বড় বড় ডাক মারে।
ধরে না তো, আমি জানি তো, আমি জানি তো।
আরে, দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না।
1912-তে কল করলে কি ধরে না?
ধরে না, এরকমই তো সবাই কাছ থেকে আমরা
না, না, আপনি করছেন যে, করছেন নি?
না, ফোন করছি না। একই কথা। ধরে না, ধরে না। হ্যাঁ, এরকম কমপ্লেন আছে তো আমার।
আপনি করেন না, আপনি করেন। আপনি করেন। দেন, 192-তে কল, আপনার সিনিয়র ম্যানেজার করে বলছেন, ফোন করুন। কি কর, কি কর? ওই দেখেন।
কাটেন না, কাটেন না, ঘুরান।
তুমি এখন আইও। ফোন করতে আছে 1912-তে, 1912 এ কল ধরতে আছে না, ধরতে আছে না মানে কি ধরেই না। আমি সেলফ করছি, এটাও হইছে না। তুমি ভাই একটু আইও ভাই, একটু আইও, কোর্টের তো ভিতরে আইও। তোমার লোকজন লই আমি কইছি তারা, তারা লাইনটা ঠিক করবো। তুমি একটু আইও, আইও, একটু আইও, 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 আইও।
আমি কইতাছি তারা, তারা আইয়া পড়বো। কইয়া দিতাছি, কইয়া দিতাছি।
কি বললেন মাননীয় মন্ত্রী?
মন্ত্রীর কাছে ইলেকট্রিক অফিস থেকে খবর গেছে যে তাদের কাছে বাইরের থেকে কোনো কমপ্লেন নেই। মিনিস্টারের কাছে এই খবর। আরেকটা খবর হচ্ছে, মিনিস্টারের কাছে খবর গেছে আমরা ইলেকট্রিসিটি অফিসের কোনো স্টাফকে এখানে বাইন্ধে রাখছি। তো ওই স্টাফ আমি টেলিফোন দিচ্ছি, স্টাফ বলছে, "না, না, এরকম কিছু না।" আর পাশাপাশি আপনারা দেখছেন এখানে এসডিপিও সদর আছে, সদরের ডিসিএম আছে। আমাদের ডিমান্ড শুধু ইলেকট্রিসিটি। এখন মিনিস্টার বলছে যে আমি উইদিন শর্ট স্টাফ পাঠাইয়া তার ইলেকট্রিসিটি কানেকশন দিয়ে দিতেছি।
তোমরা এটা পরীক্ষা করো।
আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন?
আমি আমার সেক্রেটারি বা সিনিয়র লয়ার যারা আছে তাদের সঙ্গে কথা বলে আমরা উইদিন শর্ট ডিসিশন দেব।
কারণ বিগত 3 দিন সমানে আদালতের ন্যূনতম পরিষেবা টোটাল বন্ধ। জল নাই, ইলেকট্রিসিটি নাই। ইলেকট্রিসিটি না থাকার কারণে কোর্টে যে আপনি একটা পিটিশন দেবেন, একটা পিটিশন দিতে গেলেও তো কম্পিউটারে টাইপ করে দিতে হইব, কিছু নাই, নাথিং। তো এই পরিস্থিতিতে আমাদের মাননীয় সভাপতি, অ্যাসোসিয়েশনের secretary time and again অথরিটিরে ফোন করছে, ফোন ধরে না, পার্সোনালি ভিজিট করছে, কোনো সদুত্তর নাই। আজকে থার্ড ডে, কিন্তু বলার পরও বিগত 3 দিনে কোনো ধরনের কোনো ব্যবস্থাই নাই। তো এই কারণে বাধ্য হইয়া প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা আজকে রাস্তায় দাঁড়াইছি। চলবো, আজকে তো court work totally বন্ধ হয়ে যাওয়ার মতো। কোর্ট একা উঠে বইয়ে রয়েছে, কোর্টের ভেতরেও কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে জল নাই। এগুলি তো ন্যূনতম পরিষেবা না?
3 দিন ধরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। রিপিটেডলি আমরা পার্সোনালি এসডিও ইলেকট্রিকের কাছে গেছি, তারা কোনো রেসপন্স করে না। টেলিফোন করে টেলিফোন উঠায় না।
এখানে কারেন্ট নেই গত 3 দিন ধরে। আমরা বহুবার ট্রাই করছি, চেষ্টা করছি, কেউ ফোন তুলছে না, কিছু বলছে না। আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, কেউ আসছে না। 3 দিন ধরে কোর্টের কোনো কাজ করা যাচ্ছে না, সব বন্ধ হয়ে আছে। তো আমরা তার প্রতিবাদে আজকে রাস্তায় দাঁড়িয়েছি।
মাস ধরে অন্তত প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা কারেন্ট থাকে এবং nobody is attending. কোথায় বললে, কাকে বললে কাজ হবে, সেটা আমাদের বার অ্যাসোসিয়েশনের মতন যারা কর্মকর্তা, তারাও বলতে পারছে না যে কোথায় বললে কেউ অ্যাটেন্ড করছে না। আর এখানে পাবলিক ইন্টারেস্ট, সব পাবলিক সাফার করছে, না কোর্ট ফাংশন চলছে, না কারো কেস চলছে। হাজার হাজার মানুষ আসছে, এটা নিত্য নৈমিত্য, কেউ কান্দে না। কালকেও সারাদিন, প্রত্যেক দিনে, একদিনে প্রত্যেক দিন আমি বলতাম একদিনে ফল্ট হবে, আর আপনি দেখুন না, কেউ ধরবে না। যত অথরিটিকে ফোন করো, ওরা পত্রিকায় দিয়ে দেয়, এই নাম্বারে ফোন করো, কেউ ধরে না।
তুমি পার্সোনালি কোর্টের ভিতরে।